হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার কুকিং চ্যানেলে। হোটেলের পাশ দিয়ে গেলে যে খাবারটি গন্ধে না খেয়ে থাকা যায় না তা হচ্ছে তান্দুরি চিকেন। কিন্তু তান্দুর বা ওভেন ছাড়াও যে তান্দুরি চিকেন করা যায় তা অনেকেই জানে না। আজকে আমরা দেখে নিব কিভাবে ওভেন ছাড়া চুলায় তান্দুরি চিকেন বানানো যায়। এই জন্য একটি বলে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ টক দই, তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মরিচ গুঁড়া এবং আধা চা চামচ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া আধা চা চামচ। এবার দিয়ে দিব আধা চা চামচ গরম মশলা। এরপর পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। এবার দিব লিকুইড রেড ফুড কালার তিন থেকে চার ফোঁটা। আপনাদের কাছে রেড ফুড কালার লিকুইডটা না থাকলে পাউডার ফুড কালারটি ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব এবং দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা রসুন বাটা। এই উপকরণগুলো আবারও একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখানে দুই পিস চিকেনের লেগ পিস নিয়েছি। এবার এই চিকেনের পিসগুলো ছুরি দিয়ে একটু কেটে নেব। এমনভাবে কাটবো যেন কাটাটি মাংসের হাড় পর্যন্ত পৌঁছায়। এবার মাখিয়ে রাখা মশলাগুলোর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিব এবং হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। তান্দুরি চিকেন বানানোর জন্য অবশ্যই চিকেনটি ফ্রেশ হতে হবে, ফ্রোজেন চিকেনটি না নেওয়াই ভালো। এখন খুব ভালো করে হাত দিয়ে মশলাগুলো চিকেনের মধ্যে লাগিয়ে দিব। এ কাজটি তিন থেকে চার মিনিট সময় ধরে করতে হবে, যেন চিকেনের সবগুলো কাটা জায়গার মধ্যে মশলাগুলো পৌঁছে যায়। এভাবে করে তিন থেকে চার মিনিট ভালো করে মাখিয়ে নিতে হবে। কাটা জায়গাগুলোর ভেতরে আমি হাত দিয়ে এভাবে করে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। এরপর ঢেকে ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল। দুই টেবিল চামচ তেল দিলেই চলবে। এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো। তান্দুরি চিকেন বানানোর জন্য তেলের পরিমাণ খুব বেশি প্রয়োজন হবে না।
প্রায় দশ মিনিট পর আমি চিকেনগুলো উল্টে দিচ্ছি। চিকেনের গায়ে মাঝে মাঝে এক্সট্রা মশলাগুলো এভাবে ব্রাশ করে দিব। এতে করে চিকেন অনেক বেশি ময়েস্ট থাকবে এবং মশলার ফ্লেভারটাও বেশি পাওয়া যাবে। এরপর আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনা খুলে আবারও চিকেন উল্টে দিব। মোট কথা তিন থেকে চারবার আমার এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরপর চার থেকে পাঁচ টুকরা কয়লা চুলার মধ্যে গরম করে তার মধ্যে দিয়ে দিব আধা চা চামচ তেল। তেল দেওয়ার সাথে সাথে যখন এরকম ধোঁয়া উঠবে তখন আমরা ঢাকনাটি বন্ধ করে দিব। এটি করলে যা হবে, কয়লার স্মোকটি চিকেনের সাথে মিশে যাবে এবং চিকেন থেকে খুব সুন্দর একটি স্মোকি ফ্লেভার আসবে। প্রায় দশ মিনিট এরকম ঢাকনা বন্ধ করে রাখার পর আমরা ঢাকনা খুলে চিকেনগুলো প্লেটে তুলে নিব। এইভাবে করে বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন তান্দুরি চিকেন। পরোটা বা নানের সাথে খুব ভালো একটি চিকেনের রেসিপি তান্দুরি চিকেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।